বাঙালির দোল উৎসবের অজানা ইতিহাস ও তথ্য। দোল উৎসব বা বসন্ত উৎসব বাঙালির হৃদয়ে এক অনন্য স্থান দখল করে আছে। কিন্তু জানেন কি, এটি শুধু ধর্মীয় উৎসব নয়, একসময় রাজনৈতিক ও সামাজিক আন্দোলনের প্রতীকও ছিল। বিশ্বাস করা হয়, ব্রজধামের লীলার মতো শ্রীচৈতন্য মহাপ্রভুই এই উৎসবের প্রচলন করেছিলেন। বৈষ্ণবরা এটিকে গৌরাঙ্গের দোল বলে আবেগভরে উদযাপন করে। শোনা যায়, মুঘল আমলে দোল উৎসব রাজদরবারের গণ্ডি পেরিয়েও প্রবেশ করেছিল। আকবর, জাহাঙ্গীর, এমনকি শাহজাহানও এই উৎসবকে রাজকীয়ভাবে পালন করেছেন। দোলযাত্রা শুধু আনন্দের উৎসবই ছিল না, রবীন্দ্রনাথ ঠাকুর একে বসন্ত উৎসবের রূপ দিয়েছিলেন, যা বাঙালির স্বাধীন সাংস্কৃতিক চেতনার প্রতীক হয়ে উঠেছিল। আপনি জানতেন কি, একসময় রাজা জমিদারদের পৃষ্ঠপোষকতায় বিশাল আকারে দোল উৎসবের আয়োজন হতো। বিশেষ করে নদিয়ার মহারাজ কৃষ্ণচন্দ্র দোলযাত্রাকে একটি মহাযজ্ঞে পরিণত করেছিলেন। হাজার হাজার মানুষের সমাবেশে রঙের খেলায় মেতেছিল গোটা অঞ্চল। আজ বসন্ত উৎসব শুধু ভারতেই নয়, বাংলাদেশের পুরানো ঢাকা, রাজশাহী, কুষ্টিয়াতেও এটি জমজমাটভাবে পালিত হয়। দোল এখন শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি বাঙালির সাংস্কৃতিক ঐতিহ্য, প্রাণের উৎসব আর ঐক্যের প্রতীক। তাই তো বলি, রঙে রঙে মেশা এই উৎসব যেন বলে, জীবনকে উৎসবমুখর করো ভালোবাসা আর সম্প্রীতির রঙে।